অসাধারণ শট, একটি কালো খেলতে পারলে ফিনিশ। দারুণ একটি ফিনিশ।
যাবে না।
এটা ফিরে খেলতে গেছে।
হ্যাঁ, ওইটা ফ্রি খেলা।
খুলনার বিখ্যাত খেলোয়াড় রাকিব, তিনিও আটকাতে পারলেন না যশোরের বাপ্পাকে। দেখুন দারুণ একটি শট। ভিউয়ার্স, ফুল video দেখবেন, আশা করি ভালো লাগবে। আর অবশ্যই কমেন্ট করবেন এখানে বুদ্ধি কার ভুল ছিল। ধন্যবাদ সবাইকে, দেখতে থাকুন। Good luck shot. ব্যাস গুটি খেলবে এবং রেডটাকে হাতে নেওয়ার চেষ্টা, দেখা যাক খেলতে পারে কিনা। Lovely shot,
সেটা তো যায়।
কমেডি কিন্তু আমি এরপর ফাইনাল করে দেবো।
হুম,
বাপ্পা বাপ্পা
রাজুল ভাই মতো লাগছে।
সে তোর পরিবেশ আছে না ভাই,
যার মতন আছে।
জানো তো আছে না, গেলি হচ্ছে না ভাই।
এই একটারে এই একটারে টাচ দিয়ে এই গুটিটা ঘুরে দাও।
ওখান থেকে একটা নামাই দেবো। হুম, ক হারাম জিনিস দেখ
আস্তে আস্তে দেখে নেন আগে, দেখে আপনি আপনার মতো করে বুঝে
খেলা হাসিয়ে গেছে।
কি খেললে ভালো হয় আপনার হাতে রাখতে যান।
nice shot. Viewers, এবার দেখতে থাকুন সে কি কৌশল করলো রাকিব। তারপরও বাপ্পা অসাধারণ খেলা দেখিয়ে পয়েন্ট নিয়ে চলে গেল। বুদ্ধিটি ভালো কি না অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। যদিও খেলার কৌশলটা আমার কাছে ভালো লেগেছিল, বাট তারপরও পয়েন্ট পেল না, ব্যাড লাক।
দেবেন তাই ওটা খেলে দেওয়ার পরে কি খেলবেন?
এবার আপনি বুঝে শুনে একটু হেল্প করেন।
ওটা খেলে দিয়ে কি এটা এনে বসাই দেবেন নাকি গুটি না খেলতে পারে খেলা শেষ হয়ে গেছে। কি আগেই বসাই দেবেন ওটা রেখে?
আমি তো তোর কইরে করে দেবো বুঝলি।
সেটা তো ঠিক আছে, একটু রিস্কও আছে,
লাইট দে,
এই গুটিটা একটু ব্যাক করা যাবে কোনো কায়দায়?
অল লাইট কি জানে দেন।
ব্যাক করে একটা চান্স বানাই দেওয়া যাবে?
এর সাথে কোনো অ্যাডজাস্টের কিছু নেই, বুঝলেন? যতক্ষণ মনে না হবে পারফেক্ট ততক্ষণ চেষ্টা করবেন আপনি।
দারুণ একটি কৌশল। মামুনের প্রত্যেকটা গুটি এখানে কঠিন, তারপরও রিস্ক নিয়ে খেললো, দেখতে থাকুন। ব্যাড লাক, তবে রেডটা প্রায় আনফিট হয়ে আছে। এবার রাকিবের খেলা দেখুন।
বেশি বেঁচে গেছে।
আমি আর একটা কাজ করি, আমি এটা একটু চাবি পাতায় রাই আর এক চান্স এটাও ফেলাই দিই। দেবো, আপনি বুঝে দেখেন আগে। আমার কিন্তু স্বাভাবিক কোনো খেলা নেই আমার।
না ঠিক আছে, সমস্যা নেই।
A few moments later.
ওই পাশটা এই দিকে।
সেটা তো এক চান্সে দিয়ে দিলেন, কোনো কথা।
টান খেলবো না এই খেলবো? এটা রাখেন না।
দারুণ একটি শট, আর মাত্র একটি কালো আছে, এটাকে খেলতে পারলে পয়েন্ট, এবং সত্যি এখানে অসাধারণ একটি পয়েন্ট হবে। দারুণ শট এবং ফিনিশ। ভিউয়ার, সত্যি অসাধারণ একটি ফিনিশ করলেন এবং এই কৌশলগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।